শুনছিলেন, বন্ধু মোরা গরিবের পাশে একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনের উদ্যোগে জামালপুরের ইসলামপুর উপজেলার যে হারিয়াবাড়ি উচ্চ বিদ্যালয় রয়েছে, সেই উচ্চ বিদ্যালয়ে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পে ইতিমধ্যেই কিন্তু আমরা জানতে পেরেছি 300-রও বেশি এখানে রোগী চিকিৎসা নিয়েছেন এবং চিকিৎসা কিন্তু চলমান রয়েছে। আমার পিছনে আপনারা দেখছেন, এখানে রয়েছেন ডাক্তার, নার্স সহ বেশ কয়েকজন চিকিৎসক রয়েছেন এবং চিকিৎসা কিন্তু চলমান রেখেছেন। এখানে আমি কথা বলেছি, এখানকার যে সংগঠনের প্রধান রয়েছেন তার সাথে আমি কথা বলছি। তারা জানিয়েছেন যে এই যে তাদের সংগঠনের যে উদ্যোগে যেই ফ্রি মেডিকেল ক্যাম্প, এই মেডিকেল ক্যাম্পের পরবর্তী কিন্তু এর চেয়ে বড় একটি আয়োজন করার জন্য কিন্তু তারা পরিকল্পনা করছেন। এবং এই যে মেডিকেল ক্যাম্পটি করা হয়েছে, এই মেডিকেল ক্যাম্প করার পরবর্তীতে কিন্তু তারা আরও অন্যান্য সময়, যেমন দুর্যোগের সময়, বন্যার সময় বা বিভিন্ন বড় বড় দুর্যোগের সময় কিন্তু এই সংগঠনটি কাজ করে থাকেন। এছাড়াও কিন্তু বন্ধু মোরা গরিবের পাশে এই সংগঠনের উদ্যোগে কিন্তু ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের যে সময় কিন্তু তারা গরিবের পাশে দাঁড়িয়ে কিন্তু তারা ঈদ সামগ্রী বিতরণ করেছেন, আমরা যতটুকু দেখেছি। তবে পরবর্তীতে এই সংগঠনের আরও বড় সড় আয়োজন করে কিন্তু তারা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন বলে তারা জানিয়েছেন।
আমরা বেসিক্যালি আমাদের কার্যক্রমটা শুরু করছি 2020 সাল থেকে। আমরা সাডেনলি হচ্ছে গল্প করতে গিয়ে আমাদের সংগঠন আসলে বন্ধু মোরা গরিবের পাশে সংগঠনটা আসলে শুরু হয়েছিল সেখান থেকেই 2020-এ। তো আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি কুরবানি ঈদ এবং রমজানের ঈদ বা হচ্ছে পাশাপাশি বন্যার্তদের পাশাপাশি সবসময় আমরা হচ্ছে খাবার বা ঈদে হচ্ছে আমরা ঈদ সামগ্রী দেওয়ার চেষ্টা করছি সবসময়। তো আমরা এবার একটু ডিফারেন্ট চিন্তাধারা নিয়েছিলাম, যেটা হচ্ছে যে গরিব মানুষের জন্য আসলে মেডিকেলের বা হচ্ছে চিকিৎসার কোনো ব্যবস্থা করা যায় কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে সবার চেষ্টায় এবং হচ্ছে আমাদের ডাক্তার যারা আছে ওনাদের সহযোগিতায় আমরা প্রোগ্রামটা চেষ্টা করতেছি এখন পর্যন্ত সাকসেসফুলি করার। আমাদের প্ল্যানিং আছে ভবিষ্যতে আরো বড় করার। আর সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু ইসলামপুর জামালপুর একটু বন্যা বা এই রিলেটেড একটু ইয়াগুলো বেশি থাকে, সো আমাদের ফিউচার প্ল্যানিং হচ্ছে প্রত্যেক বছরই হচ্ছে ঈদ সামগ্রী দেওয়ার চেষ্টা করি এবং দিয়েছি লাস্ট 5-6 বছর। সো আমরা এখন এবার একটু ডিফারেন্ট চিন্তাধারা নিয়েছিলাম, যেটা হচ্ছে মানুষের মধ্যে আসলে গরিব মানুষ যারা এলাকাতে আছে বা সাধারণ মানুষ যাদের প্রয়োজন আর কি, তো তাদের আসলে চিকিৎসার ব্যবস্থাটা করার চেষ্টা করছিলাম ফ্রিতে এবং আলহামদুলিল্লাহ আমরা সক্ষম হয়েছি। আমাদের প্ল্যানিং আছে সামনে যেন আমরা আরো বড় সড় করতে পারি, আর সবার জন্য যেন ভালো কিছু করতে পারি। আর আমাদের ইসলামপুর বা জামালপুর এইদিকে বন্যার প্রবলেমটা একটু বেশি সবসময় হয়, তো আমাদের প্ল্যানিং আছে আসলে সামনে যেন আমরা ভালো কিছু উদ্যোগ নিয়ে সামনে এগোতে পারি। আমরা আশা রাখবো যারা আছেন দেশে বা দেশের বাইরে যারা সহযোগিতা করতে চায়, তারা যদি চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো বা জিনিসটা আরো সুন্দর করে সবার মধ্যে এগিয়ে নিতে পারবো আর কি, সবাইকে সাহায্য করতে পারবো। এই হচ্ছে আমাদের প্রত্যাশা।
আমার একটা ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি আমার গ্রামের এবং আশেপাশে যে প্রতিবেশী লোকগুলো আছে তাদের সাহায্য করব। তো সেই সময় আমার কাছে অর্থ ছিল না। আমি যখন বড় হই, আমার বন্ধু বান্ধবের সাথে অনেক চলাফেরা হয়, আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলি, তারা আমরা সবাই মিলে যদি একটা কাজ করি সেখানে কিন্তু খুব সহজ হয়ে যাবে। যে কাজটা যদি আমি একা করতে যাই অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা যে আমাদের 2014 সালে যে এসএসসি পরীক্ষার ব্যাচে আমরা যারা ছিলাম সবার সঙ্গে কথা বলি। এখন আমরা সেই মোটামুটি প্রায় 40 থেকে 50 জন লোক হয়েছি। আমাদের সেই সংগঠনটি অনেক বড় হয়েছে। আমরা যে একটা আমি সাহায্য করলে একজনকে, শুধু একজনকে করতে পারতাম, আমরা কিন্তু এখন 50 জনকে করতে পারি।
আমরা আসলে এই সংস্থা থেকে আমরা কয়েকজনে মিলে যখন শুরু করি, আমরা আগের থেকেও এরকম গরিব দুঃখী মানুষকে সেবা করার চেষ্টা করেছি। এখন যদি দলগতভাবে কোনো একটা ব্যানার থেকে আমরা যদি দলগতভাবে এটা করতে পারি তাহলে আরো ভালো হয়। আমরা চাই যে আরো সবাই মিলিয়ে গরিব দুঃখী মানুষকে সেবা করার জন্য।
বন্ধু মোরা সংগঠন গরিবের পাশে, এই নামটি আমরা এই জন্য চুজ করছি, আমরা চাচ্ছি যে গ্রামের অসহায় মানুষগুলো ছিল, এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর, যে কোনো বিপদ আপদে আমাদের গ্রামের অনেক অসহায় মানুষ আছে, তাদেরকে আমরা স্বাবলম্বী করার মূল লক্ষ্য হচ্ছে তাদেরকে স্বাবলম্বী করে তুলবো। আমরা প্রতিজ্ঞা করছি বা আমাদের সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে যাতে আমাদের অভাব, আমাদের বাংলাদেশের অভাব দূরীকরণের জন্য আমাদের সংস্থার মূল কারণ হচ্ছে আমরা মানুষকে স্বাবলম্বী করে তুলবো। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আমাদের সংগঠনকে বন্ধু মোরা গরিবের পাশে নামটা রেখেছি, যাতে গরিবের পাশে আমরা দাঁড়াতে পারি। আমরা তাদের যে কোনো একটা ব্যবসার প্রতি, ব্যবসা করতে গেলে তাদের ব্যবসার আয়োজন করে দেবো, একটা অটো কিনে দেবো, সেই অটো থেকে রোজগার করে তার ফ্যামিলিকে চালাবে, একটা গরু কিনে দেবো, সেই গরু থেকে সব দুধ দহন করে দুধ বিক্রি করে তাদের সংসার চালাবে। বিভিন্ন যে সময় যেটা পাবো সেটা দিয়ে তাদের পাশে দাঁড়াতে চাচ্ছি আমরা।
আমরা চাই এভাবে
এভাবেই প্রত্যেকটা সবাই মিলে আমরা তাদের প্রতি সহায় বা ই করতে যাচ্ছি, আমরা স্বাবলম্বী করতে যাচ্ছি।
আসলে আমরা বন্ধু মোরা গরিবের পাশে সংগঠনের নামের মূল উদ্দেশ্য হলো আমরা কয়েকজন বন্ধু মিলে মাঠের এক কোনায় বসে আলোচনার সাপেক্ষে গরিব অসহায় মানুষদের কিভাবে দান করা যায়, এই উপলক্ষে আমরা বন্ধু মোরা গরিবের পাশে নামের উৎপত্তি। তারপরে আমরা বন্ধুরা যারা আছি তারা এক এক সময় এক এক জায়গায় থাকি, ঈদ পারপাসে অথবা অন্য কোনো সময়ে, বন্যার সময়, তারপর খরার সময়, যে কোনো দুর্যোগে আমরা বন্ধুরা যেন গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, এই উদ্দেশ্যে আমাদের এই সংগঠনটা।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shaikh Mahbub Setu, cardiovascular and thoracic surgeon হিসেবে কাজ করছি জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
তো আজকে আমি খুবই আনন্দিত এ ধরনের একটা আয়োজনে শরিক হতে পেরে, বিশেষ করে যারা আয়োজন করেছেন আমাদের বন্ধু মোরা গরিবের পাশে প্রতিষ্ঠান ব্যাপারে আমি খুব অল্প কিছুদিন আগে শুনেছি। জাস্ট ঈদের আগে যখন শুনি যে জনকল্যাণমূলক কাজে তার একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন, তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য। তো আজকে বিশেষ করে যে সমস্ত রোগীর ব্যাপারে বা যে সমস্ত অসুস্থ মানুষের ব্যাপারে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এখানে এসেছি, আমার সাবজেক্ট যে বিষয়গুলো কাভার করে, হ্যাঁ, আমি মূলত হৃদরোগের সার্জন, হৃদরোগ এবং বক্ষব্যাধি এবং সমস্ত শরীরের যে রক্তনালী সেগুলো চিকিৎসা দিয়ে থাকি। তো হৃদরোগ সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে, হার্টের যে কোনো ইমার্জেন্সি চিকিৎসা, হার্টের রোগীর বাইপাস অপারেশন, জন্মগত হৃদরোগ নিয়ে যে সকল বাচ্চারা কষ্ট পাচ্ছে, এ থেকে শুরু করে বক্ষব্যাধি সংক্রান্ত যে কোনো সমস্যা এবং সার্জারি। অনেক সময় ফুসফুসের মধ্যে যক্ষার কারণে কিছু জটিলতা হয়, ফুসফুসে বাতাস জমে যায়, ফুসফুসে পুঁজ জমে যায়, ফুসফুসে বাতাস, পুঁজ, পানি বা রক্ত এগুলো আটকে যায়, অথবা মানুষ যখন দুর্ঘটনার শিকার হন, পাঁজরের হাড় ভেঙে যায়, চেস্টে বিভিন্ন ধরনের ট্রমা হয়, তো এই ব্যাপারগুলো চিকিৎসা করে থাকে।